Taskin Ahmed বাংলাদেশের পেস অ্যাটাকের নেতা, পেয়েছেন লম্বা সময় ধরে দলকে সার্ভিস দিয়ে যাওয়ার পুরস্কারটা। BCB র কেন্দ্রীয় চুক্তিতে একমাত্র ক্রিকেটার হিসেবে পেয়েছেন A+ গ্রেডে জায়গা। বেতন প্রতি মাসে ১০ লাখ টাকা। এ গ্রেডে রয়েছেন ৪ ক্রিকেটার নাজমুল শান্ত, মেহেদী মিরাজ, লিটন দাস, মুশফিকুর রহিম। ওডিআই থেকে অবসর নেওয়ায় মার্চ মাস থেকে বি গ্রেডে চলে যাবেন মুশফিক। এ গ্রেডের ক্রিকেটারদের বেতন প্রতি মাসে ৮ লাখ টাকা। BCB র কেন্দ্রীয় চুক্তির বি গ্রেডে মুমিনুল হক, তাইজুল ইসলাম, Mustafizur Rahman, তাওহিদ হৃদয়, হাসান মাহমুদ, Nahid Rana. আন্তর্জাতিক ক্রিকেটে দ্যুতি ছড়িয়ে প্রথমবার কেন্দ্রীয় চুক্তিতে স্পিড স্টার নাহিদ করে নিয়েছেন জায়গা। বি গ্রেডের ক্রিকেটারদের বেতন ৬ লাখ টাকা। কেন্দ্রীয় চুক্তির সি গ্রেডে রয়েছেন ৮ ক্রিকেটার সাদমান ইসলাম, সৌম্য সরকার, জাকের আলী, তানজিদ তামিম, শরীফুল ইসলাম, রিশাদ হোসেন, তানজিম সাকিব, শেখ মেহেদী। এই ক্রিকেটারদের বেতন মাসে ৪ লাখ টাকা। ডি গ্রেডে জায়গা হয়েছে নাসুম আহমেদ ও খালেদ আহমেদের। এই দুই ক্রিকেটার প্রতি মাসে ২ লাখ টাকা করে পাবেন।